I am sorry to say, কেন হয়নি? কারণ আপনারা নামধারী মতুয়া, আপনারা রাজনীতির মতুয়া, আপনারা পলিটিক্যাল মতুয়া। হাজার মতুয়া লক্ষ কোটি পলিটিক্যালের কাছে বিক্রি হয়ে গেছে। এ মতুয়া তো হরিচাঁদের মতুয়া নয়, এ মতুয়া গুরুচাঁদের মতুয়া নয়, এ মতুয়া মাথা বিক্রি হওয়া মতুয়া। আমাকে কিছু কিছু ভাই বলেছে যে বাবা আমরা রাস্তা অবরোধ করেছিলাম। এখানে অনেক ছেলেমেয়েরা বসে আছে যারা বলতে পারবে এই কথা বলার পরে আমরা রাস্তা আটকেছি। বলুন তো আপনি রাস্তা আটকিয়ে কার ক্ষতি করেছেন? আপনার মতো সাধারণ মানুষ যে করে খাচ্ছে, খেটে খাচ্ছে, তার রুজি রুটি পেটে আপনি লাথি মেরেছেন। আটকানোর দরকার ছিল সেই ব্যক্তিকে যে এই কথাটা বলেছে। তার বাড়ির সামনে লক্ষ মানুষ গিয়ে ভিড় করার দরকার ছিল যে আপনি ক্ষমা চান, তারপরে আমরা জলগ্রহণ করব। কেন করেননি? উত্তর দিতে পারবেন? অথচ যদি কিছু বলি গায়ে লাগবে আমি তো মতুয়া। না ভাই, নামধারী মতুয়া, ও তো তোমার গায়ের ফতুয়া। কোনো জায়গায় যখন বক্তব্য দেওয়ার জন্যে স্টেজ তুমি পাও, ছুটে গিয়ে স্ক্রিপ্টেড বক্তব্য উচ্চ কণ্ঠে ঝেড়ে দাও, কিন্তু যখন আসে পরীক্ষা দেওয়ার প্রমাণ তুমি মতুয়া, সেই জায়গায় দেখতে পাওয়া যায় না তোমার শরীরের কোনো ছায়া, অস্তিত্ব তোমার নেই। মতুয়া তার ছেলে মেয়েদের, বাবা ওদিকে যাসনি, পড়াশুনো কর, ফিউচার তৈরি কর। ও কে কি বলেছে ওদিকে লক্ষ্য করে বাবা। তাহলে এরা কারা ভাই? আমাকে যারা একটু আগে প্রশ্ন করেছিল মতুয়া দর্শন কেন বিস্তার হচ্ছে না, কেন প্রসার হচ্ছে না, ওখানে উত্তরটা না দিয়ে আপনাদের সবার সামনে উত্তর দিলাম। কালকে ডেটে নিজেকে কোনো ফর্ম ফিল আপের কলমে যখন মতুয়া লিখবেন, বুকে হাত দিয়ে লাখবার চিন্তা করে লিখবেন, সত্যি আপনি বিচার বুদ্ধিতে মতুয়া তো? যদি আপনি বিচারে হরি ঠাকুরের বিচারে মতুয়া হন, তাহলে নিশানাটা ছুঁইবেন, নিশানটা হাতে ধরবেন, নচেত ধরবেন না। আপনার মতো সাইক্লো ঠকবাজ আছে দল ভারী করার জন্যে, ওই মানুষগুলোর জন্যই তো আজকের আমার ঠাকুর এত পিছিয়ে। আপনার প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী জেলা আপনার ঠাকুরকে জানে না।
কেন জানে না? যাদের জানানোর কর্তব্য ছিল তারা এই দায়িত্বটা মাথায় করে নেয়নি। আগে বুঝতে হবে কে এই ঠাকুর। অবতারবাদ, অবতারবাদ কি? অবতারবাদ হলো মিথ্যে কল্পনা। যার চারটে হাত আছে, ছটা হাত আছে, আটটা হাত আছে, দশটা হাত আছে, কিন্তু বাস্তবে সে তোমার জন্যে কিছু করে না। বলুন তো, হরিচাঁদ ঠাকুরের কটা হাত? ভালো করে বলবেন। যারা হরিভক্ত তাদের কটা হাত? তিনটে হাত, একটা ডান হাত, বাঁ হাত, আর একটা প্রচার করব না তার জন্য অজুহাত, যে হাতটা দেখা যাচ্ছে না। এই অজুহাত তিনটে হাতওয়ালা মানুষ হরিচাঁদ দর্শনের ভিতরে ঢুকেছে, তাই এর প্রচার হয়নি, তাই এর প্রসার হয়নি। ভালো করে শুনবেন, যে বুদ্ধ সে কিন্তু হরিচাঁদ নয়, যে বুদ্ধ সে কিন্তু বাবা সাহেব নয়, কিন্তু যে বুদ্ধের বিচার সেই বিচার বাবা সাহেবের ভিতরে, তাদের বিচারে মিল আছে, একই বিচার। এরা কি চেয়েছিলেন? এরা চেয়েছিলেন সাম্য। আর এরা যে ধর্ম প্রচার করতে চেয়েছিলেন সেই ধর্মের নাম কি? মানবতা। তাই তো গুরুচাঁদ ঠাকুর বলেছেন, তাই তো হরিচাঁদ ঠাকুরের জীবনে দেখতে পাওয়া যায়, ভাই যদি কুকুরের এঁটো পাও তাও আনন্দ করে খাও। এ কথা তো সেই বলতে পারে যে সাম্য দর্শন করেছে। সমভাব সমদর্শনই সাম্য। যে কখনো বলে না ওকে দূরে খেতে দে আর আমাকে এখানে খেতে দে, ওকে বাইরে খেতে দে আর আমাকে ঘরে খেতে দে। সমদর্শন কি? তুমি আমি আমরা সমান। আমার দাদা বলছিলেন মতুয়া, ডেফিনেশন মতুয়া। তুমি আমি, আমি ভিন্ন নয়, তুমি আমি আমরা এক। এটাই তো দর্শন। আমাকে যারা প্রণাম করতে আসে যে বাবা আমরা তো হরিচাঁদ ঠাকুরকে দেখিনি, আমরা গুরুচাঁদ ঠাকুরকে দেখিনি, কিন্তু আমরা দীনকৃষ্ণ ঠাকুরকে দেখছি, একটু পায়ে হাত দেব? আমি ওদের বলি, মেরুদণ্ড ভাঙতে ভাঙতে মাথা উঁচু করে ওঠার ক্ষমতাটা আমরা হারিয়ে ফেলেছি। ভাই, আর মেরুদণ্ড নিচু করো না, মাথাটা উঁচু করে বাঁচো। এটাই হলো দর্শন। তোমার আর আমার যখন সমান অধিকার। আমার বড় দাদা স্টেজে বসে আছে, দাদার হাতে বাবা আমাকে দিয়ে গেছে, আর দাদা সেই দায়িত্ব আজও পর্যন্ত বহন করে যাচ্ছে। দাদা বলেছে, ভাই শরীরে যতক্ষণ প্রাণ থাকবে ভাইয়ের গায়ে কোনো আঁচ আসতে দেবো না। এই যে বিনতির প্রভাব, এটাই তো মতুয়া দর্শনের প্রভাব, যেটা অন্য কোনো দর্শন আর শেখায় না। সেই জায়গায় এত বিভেদ কেন? সেই জায়গায় এত ডিবেট কেন? তাই আমি আজকের হরিবাসরে দাঁড়িয়ে, এই স্টেজে দাঁড়িয়ে প্রথমেই বললাম, ওরা এসেছিল তাই আমাদের সম্মান দিল। যে কথা আমাদের প্রাণের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই নিত্যানন্দ বলে গেছেন, সেই কথাই পুনঃপ্রকাশ করছেন কে? হরিচাঁদ ঠাকুর। তারা বলেছে যাগযজ্ঞ করার দরকার নেই, পূজা অর্চনা করার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। হরিচাঁদ ঠাকুরও তাই বললেন, কোনো কিছু করার দরকার নেই, কোনো উপাচারের দরকার নেই, কোনো আড়ম্বরের দরকার নেই। আমরা বললাম ঠাকুর কি করব, কি করে তাহলে আমাদের মুক্তি হবে, আমাদের উদ্ধার হবে? জন্ম জন্মান্তরের গুলামি খাটতে খাটতে আমাদের রক্তের ভিতরে, শোণিতের ভিতরে আমরা গুলাম হয়ে গেছি, তো উদ্ধার পাবো কি করে? ঠাকুর বলেন নাম করো, নাম করো, নাম করো।
কি নাম? শুনুন, একটা নামেই হবে আমাদের সকলার উদ্ধার। যারা উদ্ধার পাওয়ার জন্য চিন্তা করছো কি করে উদ্ধার পাবে, আমার নিমাই ঠাকুর, গৌর ঠাকুর, নিত্যানন্দ ঠাকুর, আমার হরিচাঁদ ঠাকুর, তারা উদ্ধারের পথ দেখিয়ে গেলেন। কিভাবে? যেখানে থাকো মুক্তি পাওয়ার জন্য শুধু নাম করো। কি নাম? বলো হরি বলো, বলো হরি বলো, বলো হরি বলো, বলো হরি বল,
বল হরি বল বল হরি বল বল হরি বল বল
হরি বল, বলো হরি বলো, বলো হরি বল, বলো হরি বল,
হরি বল বল হরি বল বল হরি বল বল হরি বল
হরি বল, বলো হরি বল, হরি বল, বলো হরি বল,
হরি বল বল হরি বল হরি বল বল হরি বল
হরি বল, বলো হরি বল, হরি বল, বলো হরি বল।
হরি বল বল হরি বল হরি বল বল হরি বল।
প্রেমে বলো হরি বল, দুঃখে বলো হরি বল, আনন্দে হরি বল, ভাবেতে হরি বল।
প্রেমে বল হরি বল, মুখে বল হরি বল, আনন্দে হরি বল, ভাবেতে হরি বল।
প্রেমে বলো হরি বল, ভাবে বলো হরি বল, আনন্দে হরি বল, ভাই দুঃখে বলো হরি বল।
প্রেমে বল হরি বল, ভাবে বল হরি বল, আনন্দে বল হরি, মুখে বল হরি বল।
হরি ঠাকুরের দর্শন দেখুন, ফুসফুস ফেফড়া আমাদের বুকের ছাদির ভিতরে বায়ু থেকে ছেনে নিয়ে অক্সিজেন ধরার জন্যে যে অর্গান আছে ফুসফুস, এই ফুসফুস এই ফুসফুস ভালো থাকবে কি করে? শ্বাস দীর্ঘস্থায়ী। যোগশাস্ত্রে বলা হচ্ছে রেচক, পূরক আর কুম্ভক। আপনার ফুসফুস ভালো আছে আপনি বুঝবেন কি করে যে আপনার লাঞ্চ ফুসফুস ভালো আছে না খারাপ হয়েছে? কি মায়েরা বলে দেবো? জোরে বলুন। কোনো জায়গায় চেক করা লাগবে না, পয়সা খরচা হবে না, সহজ উপায়। আপনি নিঃশ্বাস নেবেন আর পুরো ঘড়ি ধরে তিরিশ সেকেন্ড দম বন্ধ করবেন। যদি তিরিশ সেকেন্ড দম ইজিভাবে বন্ধ করতে পারেন, যতটা টাইমিং দম নিয়েছেন তার অধিক টাইমিং দম ছেড়ে দেবেন, আপনার ফুসফুস যদি ভালো থাকে এই প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে করতে পারবেন। আর আপনার ফুসফুস যদি খারাপ হয় তো দম এটকে রাখতে গিয়ে আপনি হাঁপিয়ে উঠবেন। যাতে আপনার ফুসফুস ভালো থাকে তাকিয়ে দেখুন হরি ঠাকুর আমাদের জন্য কি করেছেন। পাগলদের বলেছেন মাতান দাও, নাচো, এতে কি হবে? যারা এই হরি বলে মাতান দেয়, নাচে, আমাদের শরীরের ভিতরে যে টক্সিন থাকে, টক্সিন ঘাম হয়ে লোমকূপের ভিতর থেকে বেরিয়ে যায়। টক্সিন যদি না বেরোয় খুব তাড়াতাড়ি আপনি রুগী হয়ে যাবেন। কেন বললাম মতুয়া কোনো ধর্ম নয়, মতুয়া দর্শন। ফিজিক্যালি মিলিয়ে নিন। কোথাও গেলে নিচ্ছে, এতে কি হচ্ছে? বডি টেম্পারেচার হাই হয়ে যাচ্ছে। বডির ভিতরে যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, এই বডির অত্যাধিক টেম্পারেচারে ওই ভাইরাস নষ্ট হয়ে যাবে। আপনার জ্বর হয়েছে, তার মানে আপনার বডির টেম্পারেচার বডি নিজে নিজে বাড়িয়ে নিয়েছে। কেন? আপনার নিজের অজান্তে খাবার বা কোনো বাতাসের মাধ্যমে আপনার শরীরের ভিতরে হানিকারক কোনো জীবাণু প্রবেশ করেছে, তার জন্যে আপনার বডি নিজের টেম্পারেচারকে বাড়িয়ে দিয়ে সেই ভাইরাসকে মারার ব্যবস্থা করছে। আমাদের মূর্খতা কোন জায়গায়? জ্বর হয়েছে সঙ্গে সঙ্গেই আমরা জ্বরের ট্যাবলেট খেলাম, তাহলে কি হলো? বডি টেম্পারেচার কমে গেল। আর যে ভাইরাসকে মারার জন্য আপনার বডি টেম্পারেচারকে হাই করেছে, সেই ভাইরাস মরল না, ভাইরাসের জায়গা তৈরি হয়ে গেল। এর জন্য জ্বর হয়েছে কোনো চিন্তা করার দরকার নেই, প্রকৃতির নিয়মে সারান। আমার ঠাকুরের দর্শন দেখে নিন, কি কি রোগ হলে কি কি খাবেন। বাঙালি গেছে ভুলে পান্তা তেঁতুল খাওয়া, তাই তো তাড়াতাড়ি এদের মৃত্যু মুখে যাওয়া।
আর তাই তো তাড়াতাড়ি এদের মৃত্যু মুখে যাওয়া, তাই তো তার
আমরা খাওয়া ভুলে গেছি রে ভাই, খাওয়া ভুলে গেছি।
আমরা খাওয়া ভুলে গেছি রে ভাই, খাওয়া ভুলে গেছি।
আমরা তেতো খাই না, নিমের ছাল। আগেকার দিদিমা ঠাম্মারা কি করতো, সকালবেলা রাত্রে ভিজিয়ে দিয়ে সকালে বাচ্চাদের খাওয়াতো। এখন কৃমি হয়েছে ডাক্তারখানা, কিন্তু দিদিমা ঠাম্মারা কি করতো, এই দুটো কদম পাতা পাড়, একটু রস করে দে, কৃমি ঠিক হয়ে যাবে। আমরা খাওয়া জানি না, বিচার জানি না। আমাদের ঠাকুর আমাদের কি শিখিয়েছে? বিচার শিখিয়েছে দর্শনের মাধ্যমে।
এই যে মাতাল দিচ্ছেন, গায়ে টক্সিন বেরিয়ে যাচ্ছে, আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। পাগল যদি কোনো দিন আপনাদের বাড়িতে এসে থাকে, দেখবেন মদ সব করেছেন, ওদের কিচ্ছু লাগে না, ডাল ভাত আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা দিলে হাঁড়ি হাঁড়ি ভাত ফায়ার করে দেবে। কেন জানেন? এটাই হরি ঠাকুরের দর্শন। যখন আপনি বলছেন হরি বল হরি বল হরি বল হরি বল, আপনার নিজের অজান্তে আপনার বডিতে একটা ভালো কাজ হচ্ছে। কি কাজ? এই ফেফড়াকে ভালো করার জন্য যে প্রাণায়াম আপনারা করতেন, এক নাক থেকে নেওয়া আর এক নাক থেকে ছাড়া, দমকে নিয়ে দমকে রুখে দেওয়া, যখন আপনি লাফালাফি করছেন এমনিতে দম লং টাইম আপনার বডিতে প্রবেশ করছে। বুঝেছেন? যে মানুষটা লেখাপড়া জানে না, শিক্ষিত সমাজের জন্য তিনি কি দিয়ে গেছেন? যে মানুষটা খালি পায়ে খালি গায়ে ঘুরেছে, আমাদের মতো স্যুট প্যান্ট পরা বাবুদের জন্য তিনি কি দিয়ে গেছেন? তাই তো আমি এত বড় কথাটা প্রথমে বললাম যে আচারমালা পরার আগে বিচারটা গ্রহণ করো। আমার গৌর ঠাকুর বলেছেন, বলো হরি বল ভাই, বলো হরি বল,
বল হরি বল ভাই, বল হরি বল,
ও ভাই বলো হরি বল ভাই, বলো হরি বল,
বল হরি বল ভাই, বল হরি বল, বল হরি বল ভাই, বল হরি বল।
বাহু তোলো উচ্চ স্বরে,
বাহু তোলে উচ্চ স্বরে বল হরি বল, বাহু তুলে উচ্চ স্বরে বল হরি বল,
বলো হরি বল, উলুধ্বনি উলুধ্বনি,
বল হরি বল, বাহু তুলে উচ্চ স্বরে বল হরি বল, বাহু তুলে উচ্চ স্বরে বল হরি বল,
হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
মায়েরা আমার সঙ্গে কিছুক্ষণ বলা যাবে? বলা যাবে তো? উচ্চ স্বরে কেমন? হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি
দূর, ও তো দায় সারা করলে হচ্ছে, এরম করলে হবে না। মন থেকে প্রাণ থেকে অ্যাকসেপ্ট করা লাগবে, কেমন? মনের থেকে বলা লাগবে, তবে কিন্তু হবে। মায়েরা, বাবারা, ছোট ছোট ভাইয়েরা, যারা আমাকে বাবা বলো, দাদা বলো, যাই বলো, আমার সম্পর্কের মানুষ আপনারা। তো আপনারা যারা দূর দূর থেকে এসছেন, আমার কীর্তন শুনছেন।